তো আমরা এসএনএডি ফাউন্ডেশন থেকে এই তৃতীয়বারের মতো বানারীপাড়ায় আশরাফিয়া মাদ্রাসাতে হেলথ ক্যাম্প করছি। তো আমরা আগে দুইবার অনেক সাড়া পাওয়াতে এটা তৃতীয়বারের মতো আসলাম। প্রতি বছরেই ডিউরিং the winter আমরা আসি হেলথ ক্যাম্প করতে। তো আমাদের এখানে মূল উদ্দেশ্যটা হলো মানুষের দরজায় হাসপাতালকে নিয়ে আসা, মানুষ যেন ভালো চিকিৎসা সেবা পায়। ঢাকায় যে কোয়ালিটি অফ হেলথ কেয়ার আমরা পেয়ে থাকি, ওটা যেন এই বানারীপাড়ার মতো জায়গায় যেন মানুষকে অ্যাক্সেসেবল করা যায়, এটাই হলো আমাদের মেইন উদ্দেশ্য। তো আমরা এখানে চোখের ছানি অপারেশন থেকে শুরু করে চোখের মেডিসিন, চোখের I screening, চোখের অপারেশন, চোখের চশমা, এগুলো সব কিছু দেওয়া হচ্ছে। এর পাশাপাশি আমাদের এখানে মেডিসিনের ডাক্তার আছে, গাইনোকোলজিস্ট আছে, চাইল্ড স্পেশালিস্ট আছে, ডায়াবেটিক্সের ডক্টর আছে, সবগুলো চিকিৎসা দেওয়া হচ্ছে, বিনামূল্যে ওষুধও দেওয়া হচ্ছে। তো আমরা ইনশাল্লাহ এটা কার্যক্রমটা চলমান থাকবে, প্রতি বছরই আমরা একবার বা দুইবার করে আসবো ইনশাল্লাহ।
আমরা এখানে আশরাফিয়া মাদ্রাসার আয়োজনে এসএনএডি ফাউন্ডেশনের উদ্যোগে এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং চক্ষু রোগীদের জন্য বিশেষভাবে আমরা চিকিৎসা দিয়ে দিয়ে যাচ্ছি এবং বর্তমানে মেডিকেল ক্যাম্প চলতেছে। আমরা সকাল দশটা থেকে আমরা বিকাল পাঁচটা পর্যন্ত আমরা এই মেডিকেল ক্যাম্প চালিয়ে যাব ইনশাল্লাহ। অলরেডি দুইশো প্লাস রোগী আমাদের এখানে চিকিৎসা নিয়েছেন এবং ফ্রি ঔষধ নিতেছেন এবং এখানে চশমা এবং চোখের যেই ড্রপ মেডিসিনগুলো তাও আমরা এখানে বিতরণ করছি। আমরা আসলে এই উদ্যোগটা নেওয়ার পিছনে কারণ হচ্ছে আমরা বানারীপাড়া পৌরসভার বাহিরে মাসরং একটা গ্রাম, এখানের আশেপাশের মানুষ অনেক রোগী আছে যারা অসহায় এবং আর্থিক অসচ্ছলতা, যার কারণে তারা ভালো ডক্টর দেখাতে পারছে না। এই চিন্তা এবং আশেপাশে অনেক যারা গ্রাম রয়েছে অসহায় মানুষ, গরিব মানুষ, তাদের উদ্যোগে তাদের জন্যই আমরা এই মেডিকেল ক্যাম্পটা করে যাচ্ছি।
আমি মেডিসিন ডাক্তার দেখাইতে আসছি, আমার খুব ভালো লাগছে। আমার ঔষধ এখান থেকে দিয়েছে, আমার চিকিৎসাটাও ভালো হয়েছে, আমার ঔষধ এখান দিতেছে।
আমরা মেডিসিনের ডাক্তার দেখাইতে আসছি, আমরা খুব ভালো চিকিৎসা হয়েছে, আমরা ঔষধ পাইছি, এই যে সব আমাকেও আনন্দ লাগছে।
আমি ওই কাশীপুর ইসলামিয়া দিয়া অপারেশন করছি গত সপ্তাহে, এই সপ্তাহে এই জায়গায় মাদ্রাসায় দেখাইতে আশরাফিয়া আমার একটা ডেরাপ দিছে শহর।
আসসালামু আলাইকুম। আশরাফিয়া মাদ্রাসা এখানে আপনার ফ্রি চিকিৎসা হচ্ছে। আমি বিনামূল্যে চশমা লইছি, চোখের সমস্যা হয়েছে, আমি চশমা পাওয়ার জন্য খুশি অত্যন্ত। আল্লাহ যেন তাদের এ প্রতিষ্ঠান যেন বড় করে।
জি, আলহামদুলিল্লাহ, এখানে চিকিৎসা সেবার মান খুবই ভালো হয়েছে। আমি এসেছিলাম আমার ফ্যামিলি নিয়ে, স্ত্রী, ছেলে, মেয়ে, তাদের সবাইকে দেখাইতে পেরে আমরা সবাই আমাদের পরিবারের পক্ষ থেকে খুশি হয়েছি। এই চিকিৎসা সেবার মান ভালো হয়েছে, ফ্রি দেখাইতে পেরেছি এবং ফ্রি ঔষধও পেয়েছি এবং ভালো পরামর্শ পেয়েছি। আল্লাহ তাআলা এদের সকলকে উত্তম জাযা দান করেন।